ফার্স্ট এসে কিন্তু আমরা এখানে ভিজিট করলাম। আমরা কিন্তু বেরিয়ে যাচ্ছি এখান থেকে, বিশ্ববাংলা থেকে অপ্রতিমদা চলে এসছে। চলো এবার যাওয়া যাক, চলো। একদম ধুলোগড় আমাদের, এখন আর কোথাও দাঁড়াচ্ছি না আমরা, ডাইরেক্ট ধুলোগড়। তো let's go. বৃষ্টি এখনো পর্যন্ত কিন্তু শুরু হয়নি, আবহাওয়াটা নর্মালি আছে, তো চলো যাওয়া যাক। বাজে দুটো পঞ্চান্ন, আর আমরা এখান থেকে বেরিয়ে পড়েছি, দুটো রাইডার, আর বাকি সব কিন্তু ধুলোগড়ে আমাদের মিট আপ হবে। তো দেখা হচ্ছে ধুলোগড়ে গিয়ে। এখন আমরা কিন্তু সেক্টর ফাইভ ক্রস করছি, আর রাস্তাটা অনেকটা ঘুরে ঘাড়ে আসতে হচ্ছে আর কি, মানে রাস্তার কাজ চলছে, ওই জন্য রাস্তা ঘুরিয়ে দিয়েছে। কলেজ মোড়ের ওইদিকে রাস্তা বন্ধ, তার আগে ওইদিকে রাস্তা বন্ধ, মানে দু একটা জায়গায় বন্ধ আছে, ওর জন্য ওদিকে ঘুরে ঘাড়ে একটু আসতে হচ্ছে। তবে আমাদের জন্য কিন্তু শর্টই হলো, অসুবিধা কিছু হয়নি। ফ্লাইওভার কিন্তু এখন বন্ধ, এর জন্য কিন্তু আমরা যেতে পারবো না, আমাদেরকে কিন্তু নিচ দিয়ে যেতে হবে। মা ফ্লাইওভার যেহেতু বন্ধ এখন, ওটা অনলি এখন চার চাকা যেতে পারবে, দু চাকা কিন্তু অ্যালাউ নেই। সো আমরা কিন্তু এখন এক সাইড পার করছি। হ্যাঁ, তপসিয়া পার্ক সার্কাস পার করে আমরা চলে এসেছি সোজা একদম এক সাইড পার করলাম এখন। এবার পিজি ঢুকছি, দিয়ে পিডিএস, দেন পিডিএস, ওখানেই ব্রিজ শেষ। যাই হোক, ব্রিজটা উঠতে দিলে আমাদের পক্ষে অনেকটা হেল্প হতো। ওখানে তো পেলাম না, এখানেও পেলাম না, সো কিছু করার নেই। সাউথ থেকে অঞ্জনদা পুরো টিমটা নিয়ে আসছে ওইদিকে, আমরা কিন্তু টোল প্লাজা পার করে গিয়ে দাঁড়াবো। আমাদের আগেই কিন্তু মিট আপ হয়ে যাবে, ধুলোগড়ের আগেই কিন্তু আমাদের একসাথে মিট আপ হয়ে যাবে। কিছু মানুষের মিট আপ হয়ে যাবে, বাকি যারা থাকবে তারা ধুলোগড়ে মিট আপ করবো। বাট এই ধারে সাউথে যারা আছে, সাউথ কলকাতা, তাদের সাথে আমাদেরও মোটামুটি মিট আপ হয়ে যাবে। তো আমরা সেকেন্ড ব্রিজ পার করে, টোল ট্যাক্সটা পার করে আমরা কিন্তু সাইডে দাঁড়াবো, আর ওখানেই কিন্তু বাকি টিমগুলো আমাদের আসছে। আমার মনে হয় না আমাদের আগে ওরা পৌঁছতে পারবে। ফার্স্ট কিন্তু আমরা দুজনেই দেখতে পাচ্ছি, আমাদের দুজনেই কিন্তু যে আমরা পৌঁছাবো ফার্স্ট। তো এটাই হচ্ছে আমাদের টার্গেট। আজকে কিন্তু এতটাই এক্সাইটেড, অন্য অন্য রাইডে কিন্তু আমরা ঘুমাই, বাট এই একটা রাইড আজকে মানে ফার্স্ট টাইম একটা রাইডে আমরা কিন্তু ঘুমাইনি। ম্যাক্সিমাম রাইডাররা ঘুমাইনি আমরা। ঘুম কিন্তু খুব দরকার, বাট আমার ঘুমটা একটু অন্যরকম হয়ে গেছে, ওর জন্য আমি ঘুমাইনি, ঘুম ধরেনি আমার। সেটা হচ্ছে আমি আজকে উঠেছি সাড়ে বারোটার সময়, তো এর কারণে আমার ঘুম ধরেনি। বাট ঘুম কিন্তু শরীরে খুব দরকার, কারণ এই যে এতটা পথ আমরা যাব, এটার জন্য কিন্তু ঘুম শরীরের জন্য খুব দরকার, মাস্ট ইম্পর্টেন্ট ঘুম। ওটা দিয়ে যায় না, <laughs> ওটা দিয়ে যায় না, বাইকগুলো হলে অঞ্জনদা এসে গেছে। ও গুরুদেব, অঞ্জন দা দেখে যে বাহ পুরো টিম নিয়ে হাজির। ওটা দিয়ে আসে না বুঝলে তো, দেখো এইটা দিয়ে আসে, এইটা, হ্যাঁ এটা দিয়ে আসে, ওটা দিয়ে আসে না। এখনই আন্দোল চলে যাচ্ছিল নিয়ে, আমি যে ওটা দিয়ে নয় এটা দিয়ে। সাঁতরাগাছিতে একটু জ্যাম হবে, একটু ঝিলতে হবে আমাদেরকে, লরির চাপটা একটু থাকবে। অঞ্জন দা আগের বারে কিন্তু চার চাকা নিয়ে ফেসে গেছিল। তো এই হচ্ছে সেই চায়ের দোকান। আমরা কিন্তু এখানেই এখন ওয়েট করব সবার জন্য, যতক্ষণ না সবাই আসছে। এই হচ্ছে আমাদের গাড়িগুলো আস্তে আস্তে সব ঢুকে গেছে। তো এবার আস্তে আস্তে বেরিয়ে যাব। এই হচ্ছে বাইক, আমাদের দশটা বাইক আছে আর আমরা আছি টোটাল বারো জন। আমরা এখান থেকে ট্রি ব্রেক নিয়ে ধাবা থেকে বেরিয়ে যাচ্ছি। এখান থেকে আমরা এবার জাস্ট বেরিয়ে যাবো। ট্রি ব্রেক ছিল আমাদের এখানে, মিট আপ পয়েন্ট ছিল আমাদের, এই মিট আপ পয়েন্ট থেকে এবার কিন্তু আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছ সব গাড়ি কিন্তু এধারে লাগানো আছে। আমরা আস্তে আস্তে লাইন আপ করছি। অঞ্জনদা সামনে আছে আর আমি এবার আস্তে আস্তে প্রত্যেকটা লাইন আপ হবে আমাদের, আর তারপর আমরা এখান থেকে জাস্ট লাইন আপ দিয়ে বেরিয়ে যাব। সো আমরা কিন্তু এক এক করে এবার এখান থেকে রওনা দিতে শুরু করলাম। আর এখন বাজে ঘড়ির কাঁটায় চারটে একান্ন। আমাদের ঘড়ির কাঁটায় এখন চারটে একান্ন, আর আমরা পরপর লাইন দিয়ে কিন্তু এখান থেকে বেরিয়ে যাব। পেছনে কিন্তু সবাই গায়ে আসছে একে একে, আর একটা লাইনে আমরা সবাই লাইন মেনটেন করে কিন্তু যাব, যেহেতু অনেক নতুন ছেলেও আছে আমাদের এতে, ওই যে সব আস্তে আস্তে জয়েন করছে আমাদের লাইন আপে। চলো আর ব্রিজ কিন্তু আমরা এসে গেছি। এই ব্রিজে আমরা একটু দাঁড়াবো, আর এখান থেকে আমাদের একটু ফটোশ্যুট হবে। অলরেডি ভিডিও শ্যুট হয়ে গেছে হচ্ছে আমাদের, আর এখান থেকে একটু ফটোশ্যুট করবো আমরা, দেন বেরিয়ে যাব। এই ব্রিজটার নামটা কি জানো? ব্রিজটার নামটা কি জানো? ভুলে গেছি। কোলাঘাট ব্রিজ? না না, একটা নাম আছে এর, রূপনারায়ণ। হ্যাঁ রূপনারায়ণ। সো আমরা কিন্তু এবার খড়গপুর ঢুকে গেলাম। সাতটা বাজে এখন, আর আমরা এখন খড়গপুর ঢুকে গেলাম। এই হচ্ছে খড়গপুরের ব্রিজটা, আমরা ফ্লাইওভারটা ধরে উঠবো। সোজা ফ্লাইওভার ধরে আমরা বেরোবো। সেই লাগছে কিন্তু টার্নিংটা, ওয়াও।
রাস্তাটা কিন্তু খুব স্মুথ রাস্তা, আমি বলবো সাজেস্ট করবো এই রাস্তাটা একদম অসাধারণ রাস্তা। মানে আমি বর্ধমান দিয়েও গেছি, আরামবাগ দিয়েও গেছি, বাট এই খড়গপুর দিয়ে রাস্তাটা ফার্স্ট টাইম আমি যাচ্ছি, ফার্স্ট টাইম পুরুলিয়া যাচ্ছি এই রাস্তাটা ধরে। বাট দারুণ কিন্তু রাস্তা, পুরোটাই হাইওয়ে একবারে, হ্যাঁ কোনো প্রবলেম নেই, রাস্তা কিন্তু একদম দারুণ। এখান থেকে কিন্তু পুরো জঙ্গল পড়ে গেছে, মানে মেদিনীপুর যেমনি আমরা মানে মেদিনীপুর রোডে ঢুকে গেছি, এরপর থেকে দুদিকে শুধু জঙ্গল আর জঙ্গল। এবার শুধু জঙ্গলের মধ্যেখান দিয়ে রাস্তা আমাদের এবার যেতে হবে। কিন্তু ঝাড়গ্রাম পেরিয়ে গেছি অনেক আগে। ফিকশন ধাবা, এখানে আমরা ব্রেকফাস্ট করব। এখানে লাইন দিতে পুরো দিনটা কিন্তু শুরু করে দিয়েছে। আর দাদা দিকে আগে দিয়েছে, আমাদের এখনো টেবিলে দেয়নি গো। গরম গরম লুচি ভেজে দিয়েছে। আর এটা কি আছে দাদা?
তরকারি, আলুর তরকারি।
আলুর তরকারি, আলুর দম টাইপের আর কি, ছোটো ছোটো করে কেটেছে, আলুর দম নয়, আচ্ছা আলুর তরকারি।
না, আলুর দম টাইপের না, আলুর তরকারি। আলুর তরকারি।
তো এই দেখতে পাচ্ছ আমাদের এখানে একটা টিম, ওখানে একটা টিম, আর এদিকে আস্তে আস্তে খাবার দিয়ে দিচ্ছে। এই তো শুরু করে দিয়েছে, তো খাওয়া শুরু হয়ে গেছে অলরেডি, চলে এসছে, সব দিচ্ছে আস্তে আস্তে। গরম গরম যেহেতু করছে ওর জন্য লেট হচ্ছে, গরম গরম করছে ওর জন্য লেট হচ্ছে। তো একে একে দিয়ে দিচ্ছে, শুরু করা যাক, শুরু করে দিচ্ছি কিন্তু আর লেট করবো না, ঠিক আছে ঠিক আছে চলো। এখান থেকে ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে যাবো। আর মোটামুটি আমাদের কত কিলোমিটার, একশো নব্বই না কত, মোটামুটি অ্যাভারেজ দুশো কিলোমিটার মতো এখনো পর্যন্ত আমাদের আছে, আমাদেরকে রাইড করতে হবে। তা আমরা এখন নটা বাজে, আটটা পঁয়তাল্লিশ বাজে, আমরা এখন ব্রেকফাস্ট করছি, ব্রেকফাস্ট করে এখান থেকে বেরিয়ে যাবো। পাহাড় কিন্তু এখান থেকে শুরু হয়ে গেছে, আমরা যেহেতু ঝাড়খণ্ডে এন্টার করছি। কি হলো, চলো উপর দিয়ে হবে। অলরেডি ঝাড়খণ্ড এন্টার করছি আমরা, দেখতেই পাচ্ছ পাহাড় কিন্তু শুরু হয়ে গেছে। So guys fuel top up করে নিলাম, ফুল ট্যাঙ্ক করে নিলাম। আর এখানে লিটার হচ্ছে আটানব্বই টাকা তেত্রিশ পয়সা।
এখানে আটানব্বই টাকা তেত্রিশ পয়সা, দশ লিটার চুয়াত্তর এম এল তেল গেছে হাজার পঞ্চান্ন টাকা ছ পয়সা। এই হচ্ছে ব্যাপার। আর আমাদের ওখানে চলছে এখন একশো পাঁচ টাকা ষাট পয়সা। খুব একটা ডিফারেন্স নয়, বাট একটু কম। এটা ঝাড়খণ্ডে যেহেতু আমরা এন্টার করে গেছি, ঝাড়খণ্ডে তেলের দাম একটু কম। তো আটানব্বই আর ওখানে হচ্ছে পাঁচ, মানে সাত টাকা সামথিং, হ্যাঁ সাত টাকার মতো ডিফারেন্স লিটারে, পার লিটারে। হ্যাঁ দশ লিটার তেল মানে <laughs> সাত টাকা করে হচ্ছে সত্তর টাকা, সত্তর টাকা কম। সো একে একে সব গাড়িগুলো ফিউল টপ আপ করা হচ্ছে, এটা টপ আপ করা হচ্ছে, করে আমরা এখান থেকে বেরিয়ে যাবো। ওইদিকেও কতজন টপ আপ করছে, কয়েকজন দাঁড়িয়ে আছে এখানে, দেন বেরিয়ে যাবো। কার্ড দিয়েছি, এখন দেখি। কার্ড দিয়েছি তো,
কার্ডটা কোথায়? কার্ড দাও, সাবমিট করবো।
ছাপ্পান্ন। এই হচ্ছে ভাই, সব কিছু ঋণে চলছে তো, এটা তাই কার্ডে দিয়ে চলছে। ফিউলটা যেহেতু আমি কার্ডেই ভরি তার জন্য নয়। আর ছাপ্পান্ন টাকা, সত্তর টাকা মতো আমার বাঁচলো, এটাই যা, আর কিছু নয়। তো মোটামুটি হয়ে গেছে আমার, আমারই ফার্স্ট হলো মনে হচ্ছে। হ্যাঁ, আর বাকি সবার আমাদের হচ্ছে, হয়ে গেলে একসাথে সব বেরিয়ে যাবো আবার। গাইস সামনে কিন্তু অসাধারণ সুন্দর একটা পাহাড় দেখতে পেয়েছি, খুব সুন্দর কিন্তু, জাস্ট একটু কুয়াশায় ঢাকা আছে, অতটা পরিষ্কার বুঝতে পারবে না ক্যামেরায় কতটুকু বুঝতে পারছো আমি জানি না, বাট পাহাড় কিন্তু আমরা পেয়ে গেছি, একটা লম্বা পাহাড় সামনে দেখতে পাচ্ছ, লম্বা একটা পাহাড়। জাস্ট ভিউটা দেখো গাইস, জাস্ট ভিউটা দেখো, দারুণ দারুণ, ও লাভলি লাভলি। এখানে একটা রিসর্ট আছে, দারুণ কিন্তু রিসর্টটা, ওয়াও। আর পাহাড় তো অলরেডি একদম বাঁ দিক ডান দিক দেখলে শুধু পাহাড় আর পাহাড়। হ্যাঁ শুরু হয়ে গেছে পাহাড়। গাইস সামনের রাস্তাটা শুধু এখান থেকে দেখো একবার, কতটা খাড়া কিভাবে উঠছে দেখো রাস্তাটা। দেখো এখানটা নামছি, এই নামলাম, কিন্তু কাছে গেলে বুঝতে পারবে না। হ্যাঁ দেখো, এই নিচে নামলাম, এখনো নামছি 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 নামছি। হ্যাঁ, এবার কিন্তু আমরা উঠছি ওপরে, এবার কিন্তু উপরের দিকে উঠছি আমরা, এবার উঠছি। এটা কিন্তু দূর থেকেই বোঝা যাবে, কাছ থেকে কিন্তু বুঝতে পারবে না। এটা মনে হচ্ছে না, মনে হচ্ছে স্মুথ যাচ্ছি আমরা, কিন্তু না, এটা উপরে উঠছি। মেন রোড থেকে বেরিয়ে আমরা কিন্তু একটা ছোট সরু রোড ধরেছি, আর সেই রোডটা দিয়ে আমরা রেল লাইনের পার দিয়ে যাচ্ছি। আর দুদিকে শুধু পাহাড়, দেখো দুদিকে শুধু পাহাড় আর পাহাড়। পাশ দিয়ে একটা রেল লাইন গেছে, পাশ দিয়ে একটা রেল লাইন গেছে। এই দেখো, এই সেই রেল লাইনটা। এখন এই রেল লাইনটা আমরা ক্রস করব। বাম্পারগুলো সেই বড় বড়, দেখো ওইদিকে তাকাবে ওইদিকেও পাহাড়, এইদিকে তাকাবে এইদিকেও পাহাড়, যেদিকেই তাকাবে সেদিকেই পাহাড়। এই জঙ্গলে নাকি হাতি আছে, কোন আমলে বেরিয়েছিল জানি না। আমরা কিন্তু এবার পাহাড়ের উপরে উঠছি, এবার আমরা উপরে উঠছি। পাহাড়ের সাথে একটা আলাদাই কানেকশন। যতবার পাহাড়ে আসি না কেন, যতবারই পাহাড়ে আসি না কেন, মানে মন যেন ভরে না, পাহাড়ের সাথে এমন একটা বন্ডিং হয়ে গেছে। দেখো অনেকটা কিন্তু উপরে চলে এসেছি আমরা। এখান থেকে ড্যামটা দেখো, ও আমি হয়তো এখান থেকে ভালো দেখাতে পারছি না রানিং অবস্থায়। ওরা কোথায় গেল আবার? হ্যাঁ, জলের স্রোতটা দেখো শুধু একবার। ও আহ, জলের ফ্লোটা দেখো। এই জলগুলো এইভাবে সেই লাগছে কিন্তু।
ডান দিক খুললি, ওইখানটা আমরা ছিলাম।
গাইস আমরা এখন আছি চান্ডিল ড্যাম, আর এই হচ্ছে দেখো আমাদের বাইকাররা সব কিন্তু এখানে দাঁড়িয়ে আছে লাইন দিয়ে, আর অনেক বাইরে থেকে লোক এসছে। এই হচ্ছে পাহাড়টা দেখো শুধু একবার, এদিকে এদিকে জলটা বয়ে যাচ্ছে এধার দিয়ে। আর এই হচ্ছে কত আমাদের বাইক দাঁড়িয়ে আছে এদিকে সব, আর পাহাড়টা দেখো। আমরা কিন্তু অনেকক্ষণ আগেই চলে এসেছি, আর ফার্স্ট এসে কিন্তু আমরা এখানে ভিজিট করলাম চান্ডিল ড্যামে। আর এই ড্যাম থেকে আমরা এবার বেরিয়ে যাব, আর এখান থেকে আমরা যাব ডিরেক্ট আমাদের হোটেলে। হোটেলে গিয়ে আমরা লাঞ্চ যেহেতু এখনো করিনি, হোটেলে গিয়ে আমরা লাঞ্চ করব। সো এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। সো গাইস আমরা কিন্তু চান্ডিল ড্যাম থেকে বেরিয়ে গেলাম, আর এখন আমরা যাব আমাদের হোটেলে। সো একটা দারুণ ফুটেজ এখান থেকে পেতে চলেছি, খুব সুন্দর একটা ফটো উঠবে এখানে, ভিডিও হবে, সেটা তোমাদেরকে দেখাবো আমি, কোনো রিলসে তোমরা দেখতে পাবে। তো দেখো সবাই কিন্তু অ্যাকচুয়ালি কি হয়, সবাই যখন একসাথে একটা জায়গায় আসি, মানে সবাই নিজের নিজের ফটো তুলতে ব্যস্ত হয়ে যায়। তো সেই টাইমে হ্যাঁ এইগুলো হচ্ছে জুগাড় ব্যবস্থা, এইগুলো থেকে ফটো বের করা যায়। আর ট্রাইপডটা ওর জন্য নিয়ে আসা, বারবার অন্যকে বলতে হবে না ভাই ফটো তুলে দাও তুলে দাও। তো এই জিনিসগুলো মানে অনেকে বিরক্ত বোধ হয়, তো এই জিনিসগুলো যাতে না হয় এর জন্য এই জোগাড় ব্যবস্থা। তো এখানে আমরা এখন বলরামপুর পৌঁছেছি, আর কয়েক কিলোমিটার আছে আমাদের রুম যে হোটেল যেতে, তারপর আমরা হোটেলে ঢুকে যাব। ও খাতারনাক অ্যাডভেঞ্চার করতে চলেছি আমরা এখন, দেখতেই পাচ্ছ একদম পাথরে মোড়া রাস্তা, তার উপর দিয়ে একদম ছুটে ছুটে যাচ্ছি। আপার ড্যাম দিয়ে যাচ্ছি, আর এই দেখতে পাচ্ছ আপার ড্যাম, আমরা কিন্তু এখন উঠছি, আমরা কিন্তু এখন ওপর দিকে উঠবো। ওপরে গেলে তো একটা আলাদা নজরিয়া দেখতে পাওয়া যাবে। চলো চলো চলো, দুর্গা জলপ্রপাত, ওই দেখো সেই জলপ্রপাত।
কোমর ভেঙে গেছে। কালকে এসে খাবো না কিন্তু তাহলে।
কি
আর আট কিলোমিটার।
মাত্র মাত্র এটা বন্ধ করা যায় আমার এটা।
সবে বয়স শুরু হচ্ছে। তো কে ঘুমিয়েছে?
এখানে পাহাড়ি লেবুর শরবত ও ঠান্ডা জল, কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়।
আর বেশিক্ষণ নেই বলি তো। সিক্সটি টু না, sixty two point five.
<laughs> Point five.
কত দিন, কত সেকেন্ড, কত month?
So guys finally কিন্তু আমাদের রিসর্টে পৌঁছে গেলাম। আর ওই দেখতে পাচ্ছ সামনে ওই রিসর্ট হচ্ছে, ওইগুলো হচ্ছে আমাদের রিসর্ট। তো ওখানেই আমাদের হোটেল, ওই রিসর্টেই আমরা থাকবো। এই দেখে নাও একটু দূর থেকে, তারপর তোমাদেরকে বিস্তারিত কাছে গিয়ে দেখাবো। পাশেরটা তাহলে বলছি এটা তো নয়, এটা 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 ও ভাই ভুল দিকে ঢুকিয়ে দিচ্ছে। ও ফাইনালি পেয়ে গেছি আমাদের রিসর্ট, গাড়ি ঢুকে গেল। হ্যাঁ হ্যাঁ গড়িয়ে ঢুকিয়ে দেবো। ফাইনালি পৌঁছে গেছি আমরা রিসর্টে, ফাইনালি রিসর্টে পৌঁছে গেছি। আর দেখা যাক কোন রুমগুলো আমাদের। দারুণ জায়গাটা কিন্তু, জায়গাটা কিন্তু একদম দারুণ। এখান থেকে ভিউ পয়েন্টটা কিন্তু খুব সুন্দর লাগছে, বেশ ভালো লাগছে। আর আমাদের গাড়িগুলো প্রত্যেকে কিন্তু লাইন দিয়ে এইভাবে রাখা হবে, সব কটা লাইন মেনটেন করে গাড়ি রাখবে। অন্য এইভাবে গাড়ি রাখবে না তুমি, তুমি কি রুমের ভিতরে ঢুকিয়ে দেবে নাকি? হ্যাঁ এখানেই থাকবে। হ্যাঁ
নির্ঝর কই?
হ্যাঁ পাশেরটাই যে ঢুকিয়ে দিস. ওই জন্য তো ও গেট খুলেনি, গেট তো খুলতে চাইনি, ওর জন্য গেটটা ওই জন্যই খোলেনি ও।
দিব্যি বসে চা খাচ্ছিল বললো।
ও তো গেট খুলে জানে না তো যে ওর গেস্ট নয়, তো ও কি করে এ করবে।
ওখানে ঘোরানোটা খুব কেমন আছো?
সাড়ে ছটা বাজছে, আমরা এখন লাঞ্চ করছি।
জ্যোতিকে জ্যোতিকে ডেডিকেট করো।
আর এই হচ্ছে অলরেডি শুরু করে দিয়েছি, প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। আর এখানে আছে ডিম কারি, আলু ভাজা, বরবটির তরকারি আর বিউলির ডাল।
জ্যোতি লাইভ করছে তোমার ইয়েতে, দেখো ভালো করে।
তো
জানি লাইভ তো করবে, আমি যে একটাই খেয়েছি, আর তো খাইনি।
এই হচ্ছে সব খাওয়া দাওয়া চলছে আমাদের একদম।
ওই ওটাই তো কারিগর। তোর নাম কি? সুশান্ত।
সুশান্ত সুশান্ত খাবার সার্ভ করছে আমাদেরকে। দারুণ, ব্যাস আলু ভাজা, ব্যাস ঠিক আছে। আর এটা হচ্ছে আমাদের রুম, তোমাদেরকে দেখায় আমাদের রুমটা। এই হচ্ছে রুম, ডবল বেড, মানে ডবল বলবো না, টিফিল বেড, বাট দুজন থাকবো আমরা। এটাও তাই টিফিল বেড, দুজন থাকবো। ওইদিকে হচ্ছে ওয়াশরুম, এদিকে এয়ারড্রপ আছে একটা, এদিকে এয়ারড্রপ দিয়েছে, চারটে ব্ল্যাঙ্কেট, এদিকে বাথরুম আছে।
যাই হোক, লাইট অফ আছে, আর অন করছি না। গিজার টিজার সব কিছু আছে। আর এই হচ্ছে রুমের কন্ডিশন। এসি চলছে, ফ্যান বন্ধ করে দিয়েছি কারণ বৃষ্টি হচ্ছে বাইরে, এর কারণে একটু ঠান্ডাই করছে আমাদেরকে। আর দেখতেই পাচ্ছ সব বাইরে আছে এখন। আর এই হচ্ছে আমাদের হেলমেট লাগেজ। আর আমি এখানে টিভিও আছে, টিভিটাও চলছে। আর আমি এখানে সব সামানপত্র সব কিছু, মানে আমার এখানে এখনো মধ্যে কিছু খোলা হয়নি, ড্রেস ফ্রেস দেখো শুধু একবার। সো এটা হচ্ছে আমাদের রুম, জাস্ট তোমাদের একটু আপডেট দিয়ে দিলাম। আর বাইরের ভিউটা হচ্ছে ঠিক এরকম, এই এই হচ্ছে বাইরের ভিউ। বারো জনের আমাদের রাইড, আর এই বারো জন মিলে আমরা এই রাইডটা স্টার্ট করি। রাত্রে ছিল দেশি মুরগি,
না, ওটা মোরগও হতে পারে, আমরা জানি না, আমরা জানি না, আমরা লিঙ্গ নির্ধারণ করিনি এখনো।
দেশি মোরগও হতে পারে, তো দেশি মোরগ আর রুটি ছিল আমাদের। আর ভাতেরও আইটেম ছিল, যে ভাত খাবে ভাত, না হলে রুটি। তো এই হচ্ছে, যাই হোক রাত অনেক হয়ে গেছে, চলো। এই হচ্ছে কটেজ, দেখতে পাচ্ছ, এটাতে আমাদের লোক আছে। আর ওই ধারে লাস্টেরটা, তারপরেরটা, ওই দুটোতে আমাদের লোক আছে। আর ওই দিকের ফার্স্ট এরটাই, এই ফার্স্ট এরটাই আমাদের লোক আছে। তো এই হচ্ছে রাত্রের আমাদের রিসর্টের ভিউ, তোমাদেরকে একটু দেখাচ্ছি আমি, দেখে নাও। এই হচ্ছে ভিউ, কত সুন্দর ছোট ছোট কটেজ গুলো, কিন্তু এগুলো সব ফোর বেডের কটেজ, কিন্তু টু বেডেরও আছে। এগুলো যেমন টু বেড, আর ওই ধারের গুলো কিন্তু ফোর বেডের কটেজ। তো খুবই সুন্দর, এখানে বসে আহ আড্ডা মারতে পারো, খুব সুন্দর একটা জায়গা। এই যে এরকম দুটো আছে, আর ওই দিকটায় কিছু কটেজ আছে, এই যে দেখতে পাচ্ছ এইখানে কিছু কটেজ আছে। তো এই হচ্ছে লোকেশন, খুব সুন্দর নজারাটা দেখো শুধু একবার, জাস্ট লুকিং ফর ওয়াও। আর এই হচ্ছে ব্যাপার। আর আমি হচ্ছে এখন রুমে যাচ্ছি, আর ভিডিওটা আমি এখানেই শেষ করব। আর আশা করি এই ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। আর কাল থেকে যেটা হবে সেটা পার্ট টু, আমি তোমাদেরকে আবার আপডেট দেবো। তো আজকের মতো এখানেই, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো।